ট্যাবের টাকার মতো এবার আবাসের টাকা গায়েবের ঘটনায় চাঞ্চল্য গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢুকেছে। এরই মধ্যে গোয়ালপোখর এক নম্বর ব্লকের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের সরকারপাড়া, শান্তিনগর ও নতুনপাড়া ভোতর গ্রাম থেকে প্রায় ন জনের টাকা গায়েব হয়েছে। ধাপে ধাপে টাকা তুলে নিয়েছেন প্রতারকরা বলে অভিযোগ। কারো কুড়ি হাজার, কারো একুশ হাজার নশো, আবার কারো ছাব্বিশ হাজার নশো টাকা গায়েব হয়েছে। এই টাকা গায়েব হতেই মাথায় হাত বেনিফিশিয়ারিদের। এখন কিভাবে আবাসের বাড়ি তুলবেন এই নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন বেনিফিশিয়ারিরা। এই বিষয়ে ইসলামপুর সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেছেন অনেকেই।
অ্যাকাউন্টে সেটা তো বলতে পারবো না, ছাব্বিশ তারিখে আমি অ্যাকাউন্টে গিয়েছি, সেদিনকে দেখেছি টাকাটা ঢুকেছে। তারপর ষাট হাজার ঢুকেছে।
কত টাকা?
তার হ্যাঁ, তারপরেই তারপর আবার আঠাশ তারিখে, না আঠাশ এক তারিখে গিয়েছি, সেদিন দেখি আমার টাকাটা কেটে নেওয়া হয়েছে।
তারপর পুরোটা?
না পুরোটা না, একুশ হাজার আটশো টাকা কেটে নিয়েছে।
তারপর
তারপর আবার কালকে গেছি অ্যাকাউন্টে চেক করতে, এখন দেখি আমার যা আরও টাকা রেখে আসছিলাম দু হাজার টাকা, সে দু হাজার টাকাও কেটে নেওয়া হয়েছে।
কোথায় চেক করতে গিয়েছিল?
এইখানে আমাদের ওই যে ব্যাংক আছে বাজারে, বাজার না সে তোমার কলোনিতে, ওখানে।
তো
না প্রথমে প্রথমে যখন গেছি ব্যাংকে সে ষাট হাজার টাকাটা ঢুকলো, তখন আমি হ্যাঁ, তারপর আমি আমার ওখান থেকে আমি আমার টাকাটা উঠায় নিয়েছি কিছু, আর রেখে দিয়ে আসি ওখানে।
আবাসের টাকা। হ্যাঁ,
তাও
কত টাকা কত রেখে দিয়েছিলেন?
ওখানে তোমার চল্লিশ না পঞ্চাশ হাজার টাকা
ছিল?
হ্যাঁ, না আমার টোটাল একাত্তর হাজার টাকা ছিল আমার নিজের ঘরের টাকা বাদ দিয়ে। তা ষাট হাজার টাকা তোমার ঘরের, আর ওখান থেকে আমি দশ হাজার টাকা তুলে আনছি, আমার আমার কাছেই আছে তোলা। আর যদি এখন তো আমি করবো না, একটু দরকার আছে, তা আমি দুদিন পরে টাকাটা উঠে তারপর ঘরে উঠাবো। টাকাটা উঠাতে গিয়েছি, তা আমি ব্যাংকটা মানে বইটা খাতাটা চালু করার জন্য দু হাজার টাকা রাখতে হয়, তার জন্য দেখে আসি। এখন কালকে যা দেখি সেটাও নাই।
আচ্ছা, দু হাজার টাকা রেখে।
হুম,
আচ্ছা, কি নাম আপনার? আচ্ছা, আপনি অভিযোগ করেছেন এই বিষয়ে কোথাও?
ভারত বিশ্বাস। হ্যাঁ, ইসলামপুরে।
কোথায়? ইসলামপুরে কোথায়?
ওটা কোথায় যে,
সাইবার ক্রাইমে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আমার সঙ্গে হয়েছে কি, আমি মানে দশ হাজার টাকা তুলেছি ব্যাংক থেকে, আর আমার কাছে তিন কিস্তিতে আমার টাকা টাকা কাটিয়ে নিয়েছে।
হুম, মানে কি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল কিছু?
হ্যাঁ, ঢুকেছিল, ষাট হাজার ঢুকেছিল এই ঘর বাবদি, মানে মানে ঘরের টাকা আমার ঢুকছিল ষাট হাজার টাকা।
কিসের টাকা? আচ্ছা, তারপর?
সেখান থেকে আমি দশ হাজার টাকা তুলেছি, আর বাদ বাকি টাকা আমার তিন কিস্তিতে টাকা কাটিয়ে নিয়েছে।
হ্যাঁ, কে কাটলো?
কে কাটছে তা আমি তো বলতে পারছি না যে কে কাটে নিয়ে গেছে, কিভাবে গেল।
ও, কত টাকা করে কাটছে?
দশ হাজার, তারপরে ন হাজার নশো, সাত হাজার এরকম কাটিয়েছে আমার কাছ থেকে। তিন কিস্তিতে টাকা কাটিয়ে নিয়েছে।
আপনার লোন ফোন নেই তো কোথাও?
না না, আমার লোন ফোন কোনো কোথাও নেই।
আচ্ছা।
আমার ব্যাংক অ্যাকাউন্টও আমার নেই, এই একটাই খুলেছি আমি।
আচ্ছা, বলছি আহ, কোথায় কোথায় অভিযোগ করছেন?
আমি ইসলামপুর করছি, ধানতলা ব্যাংকে করছি, যেটা আমি অ্যাকাউন্ট খুলছি ওটাই করছি, ক্যাম্পখানা ওটাই আমি করছি।
ইসলামপুরে কোথায়? আহ, আচ্ছা, তো কি চান এখন আপনি?
কি চাচ্ছেন এখন? এখন চাচ্ছি যদি আমার টাকাটা ঘুরে আসে তো ভালো, আর যদি না আসে তো আর কি করা যাবে এখন, আর আমার তো আর কিছু করার নাই। কেননা আমি হচ্ছে গরিব ছেলে, আর গরিবের মতনই থাকতে হবে। যদি আমার টাকা পয়সা নাই থাকে তাই এরকমই আমার থাকতে হবে,
এই ব- পিছনের ভাঙা ঘরটা আপনার?
এটাই আমার।
আচ্ছা,
তাহলে টাকা না পেলে বাড়ি বানাবেন কিভাবে?
তা আমি কি করে বানাবো? যতটুকু আমার মানে যেরকম সরকার থেকে দশ হাজার পাইছি বা ওইটুকুতেই আমি তুলতে হবে।
তো বলছি আধার কার্ড কাউকে নাম্বার দিয়েছিলেন?
না, ওই ফিঙ্গার ইয়ে মানে আধার কার্ড সাথে লিঙ্ক করছিলাম মানে শান্তিনগরে।
কোথায়? শান্তিনগরে কোথা থেকে?
তো শান্তিনগর ওই এই যে ইয়ের কাছ থেকে ওর মানে না, হ্যাঁ হ্যাঁ ওইখানে, হ্যাঁ কম্পিউটার দোকান, ওখান থেকে আমি করছিলাম।
সাইবার ক্যাফে থেকে? কম্পিউটারের দোকান আর কি। আচ্ছা, ওই একটা জায়গাতেই আধার নাম্বার দিয়েছিলেন তাই তো?
হ্যাঁ, ওইখানে আধার, ওইখানে আধার লিঙ্ক করা হয়েছে, ওখানেই আমার শেষ, আমি আর কোথাও দিই নাই।
আচ্ছা, কি করে জান?
এই যখন টাকা আমি তুলতে গেলাম তখন আমার ব্যাংকে আমি চেক করলাম যে কত আছে, তখন বলতেছে আমার টাকা মানে ঘেটে গেছে। সেই হিসাবে আমি আমি দশ হাজার তুললাম।
হুম।
আমার ব্যাংকে টাকা টাকার দরকার ছিল পঞ্চাশ হাজার একশো, ঠিক আছে।
হুম।
সেখানে আমি টাকা দেখতেছি বহুত কম আমার হয়ে গেছে।
তা কি মনে
আমি তখন আমি মনে ভাবছি আমার সাথে কেউ চিটিংবাজি করলো।
হুম।
এখন সরাসরি আমি মানে সঠিক মোবাইলটা আমি বাড়িতে রাখি, কেননা আমি মোবাইল অত ব্যবহার করতে পারি না, আর আমার দরকারও প্রয়োজন পড়ে না।
মানে টাকা উঠল।
যাহা তো এই ছেলে মেয়ের কাছেই থাকে, হ্যাঁ, যাহা তো ছেলে মেয়ের কাছেই মোবাইল থাকে, আমি অত আমি বুঝতে পারি না, বেকার বলে কোনো লাভ নেই।
এদিকে তাকান, এদিকে তাকান। মানে বুঝতে পারেননি তাই তো? ঠিক আছে, কি নাম বললেন আপনার?
আমার সঞ্জয় বিশ্বাস।
এটা সত্য ঘটনাই। সাধারণ মানুষ ভেবেছিল যে আবাসের টাকা পেয়ে আমরা একটু কুড়ে কুড়ে ঘর থেকে একটু ছাউনিটা পাবো, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে আহ, টাকা ঢুকছে একদিক থেকে আর একদিক থেকে কিভাবে চুরি হয়ে যাচ্ছে আর কি। এটা যে চুরিটা হচ্ছে, এটা আপনি মনে করেন যে এটা কোনো একটা মানে গ্যাং একটা আর কি ঘুরে বেড়াচ্ছে, আর এখানে সরকার কোনো নজর দিচ্ছে না। সরকার কি কোনো প্রশাসনই কিছু করছে না। এখানে আমি তো দেখছি প্রশাসনই জড়িত মনে হচ্ছে, না হলে এত বড় ঘটনা ঘটবে কেন? একটা দুটো তিনটা না, এখানে দেখা যাচ্ছে যে বিশ পঁচিশ পঞ্চাশ জন এই ধরনের আছে। আর পঞ্চায়েত, আমাদের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতে দেখলে আরো অনেক খুঁজলে অনেক পাওয়া যাবে।
মানে কিছু আপনাদের নজরে এসে
দেখেন গোয়ালপুকুরটা হচ্ছে এটা গোলপুকুর, এখানে জানে যে এখানকার মানুষ বোকা, একদিকে টাকা ঢুকবে একদিকে আমরা চুরি করব।
এখানে ঘোরায় ফেরায় টুপি পরানোর জায়গা গোয়ালপোখর। কারণ এই আবাস যোজনা এদের মূল লক্ষ্য, ওদের গচ্ছিত টাকা হাত দিচ্ছে না। যখনই দেখছে যে আবাস যোজনার টাকা ঢুকছে তখনই আবাস যোজনার টাকাতে ওরা হক মারছে। এখানে এটা তো কোনো একটা গ্রুপ ঘুরে বেড়াচ্ছে, এটা তো আমরা বলতে পারবো না।
এই প্রশ্ন
এটা ধরেন যে যারাই হ্যাকার আছে, যেখান থেকে মনে করেন আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক বা আধার সার্ভার, এইসব জায়গার থেকেই তথ্য মনে হয় পাওয়া যাবে।
এই মানুষগুলার টাকাতে গায়েব হচ্ছে। আমরাও শুনতেছি যে টাকা ওদের বেলে অ্যাকাউন্টে ঢুকছিল ঘরের টাকা, তারপরে কিছু টাকা উঠাইছে, কিছু টাকা উঠাতে গেছে, দেখতেছে অ্যাকাউন্টে নাই। তো ব্যাংকের ম্যানেজারের কাছে গেছে ওরা, ব্যাংকের ম্যানেজার বলতেছে আমি তদন্ত করে দেখি কেমন কি হয়, কে উঠালো না উঠালো। ওরা ব্যাংকের ম্যানেজার ভরসা করছে, তারপরে যে আমরা খুঁজে বার করাই দেখাতে পারি। দেখুন, আমাদের দল তো মানুষেরই কাজ করে, আমাদের দল কাজ করে মানুষের মাঝখানে যায়, মানুষের কি হয় না হয় সব শুনে। তো আমাদের কাছে এখন ওরা আসে নাই, ওরা ব্যাংকে গেছিল, ব্যাংক থেকে ওরা কি কি বলছে ম্যানেজার, তারপরে আমরাও ম্যানেজারের সঙ্গে কথা বলার চেষ্টা করতেছি, যতদূর হবে আমরা কথা বলায় দেখবো কেমন কি হচ্ছে জিনিসটা।
কি নাম আপনার?
রাজা সিং,
কোন দায়িত্বে আছেন তৃণমূল কংগ্রেসের?
উপপ্রধান।